বিকেলের নাস্তায় যদি হয় এরকম মজার চিকেন চাউমিন, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজে অল্প উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্টের স্বাদে চিকেন চাউমিন তৈরি করা যায়। চাউমিন তৈরির জন্য আমি এখানে এক প্যাকেট স্টিক নুডলস নিয়েছি। তো নুডলসটাকে আমি মাঝখানে ভেঙে দুটুকরো করে দিয়েছি। তারপর হচ্ছে এটাকে এখন সেদ্ধ করে নিব। সেদ্ধ করার জন্য একটি হাঁড়িতে সামান্য লবণ ও তেল দিয়ে আমি প্রায় 7 থেকে 8 মিনিট নুডলসটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটি ঝাঁঝরিতে নিয়ে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একপাশে রেখে দিয়েছি। চাউমিন তৈরির জন্য আমি এখন একটা সস প্রিপেয়ার করে নিব। আর একটি ছোট বাটিতে আমি নিয়ে নিয়েছি 2 চা চামচ সয়া সস, 2 চা চামচ টমেটো সস আর 1 টেবিল চামচ অয়েস্টার সস। চাউমিনের টেস্ট বৃদ্ধির জন্য অবশ্যই এই সসগুলো ব্যবহার করতে হবে। এখানে হাফ চা চামচ সাদা গোলমরিচ গুঁড়ো নিয়েছি আর 1 চা চামচ চিনি, 1 চা চামচ লেবুর রস দিয়ে দিয়েছি। সসের সাথে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে এখন এটাকে এক সাইডে রেখে দিব। পরে চাউমিন তৈরির সময় এটা ব্যবহার করব। এখন চলে যাচ্ছি চাউমিনের জন্য চিকেনের প্রিপেয়ার করতে। এখানে আমি 100 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে স্লাইস করে কেটে নিয়েছি। এটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমেই দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা ও রসুন বাটা, 1 চা চামচ লাল মরিচ গুঁড়ো, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ সয়া সস আর 1 চা চামচ লবণ। যেহেতু এখানে অনেকগুলো সস ব্যবহার করেছি, এই জন্য লবণটা দেওয়ার সময় অবশ্যই ভালো মতো বুঝে শুনে দিতে হবে। এবার ভালো মতো সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি, যাতে করে চিকেনের গায়ে সব মশলা ভালো মতো মিশে যায়। চিকেনটাকে এখন একপাশে রেখে দিচ্ছি আর সাথে নিয়ে নিচ্ছি চাউমিনের জন্য কিছু সবজি। এখানে আছে 1 কাপ গাজর কুচি, 1 কাপ পেঁয়াজ কুচি, একটা বড় টমেটো স্লাইস করে কেটে নেওয়া, তারপর আছে লাল এবং সবুজ ক্যাপসিকাম আর 5-6টা কাঁচামরিচ মাঝখানে ফালি করা। সব উপকরণগুলো রেডি হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চাউমিন তৈরি করার জন্য। প্রথমেই একটি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি প্রথমেই সেই মেখে রাখা চিকেন ভেজে নিব। তো চিকেনটা আমি দিয়ে দিয়েছি। এটাকে হাই হিটে ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত। তো প্রায় 2 থেকে 3 মিনিট হাই হিটে ভেজে নেওয়ার পর এটা মোটামুটি গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এটাকে আমি তুলে নিচ্ছি। লো হিটে ভাজতে গেলে চিকেন থেকে পানি ছেড়ে দিতে পারে, এই জন্য হাই হিটে ভেজে নিতে হবে। সেই একই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার। বাটারের মধ্যে আমি এখন 2 চা চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটা একটু ফ্রাই করে নিব। বাটারের মধ্যে রসুন কুচিটা একটু ব্রাউন কালার হয়ে গেলে এখন এটার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি এখন নেড়েচেড়ে 1 মিনিট মতো ভেজে নিব।
খুব বেশি ভাজবো না, আর এটাকে জাস্ট একটু নরম করে ভেজে নিলেই হবে। পেঁয়াজ কুচিটা এরকম নরম করে ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে এখন এক পাশে রেখে দিচ্ছি। চাউমিনটাকে আরেকটু টেস্টি করার জন্য আগেই আমি দুটো ডিম ফেটিয়ে রেখেছিলাম। তো দুটো ডিম আমি এখন সেই একই তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এগুলোকে একটু স্ক্রাম্বল করে নিচ্ছি। তারপর পেঁয়াজ এবং রসুনের সাথে একসাথে মিশিয়ে নিয়েছি। ডিমটা যখন এরকম স্ক্রাম্বল হয়ে যাবে তারপর এটার মধ্যে একটা একটা করে সবজি অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকে নেড়েচেড়ে 1 মিনিট মতো ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি সবুজ ও লাল ক্যাপসিকাম, যেটা স্লাইস করে রেখেছিলাম। তারপর দিয়ে দিয়েছি টমেটো আর কাঁচামরিচ ফালি। সবগুলো উপকরণ আবার ভালো মতো মিশিয়ে নিচ্ছি। হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 2 চা চামচ ম্যাগি মশলা। তারপর সব উপকরণগুলো একসাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটার মধ্যে এখন দিয়ে দিব ওই যে আগে থেকে বানিয়ে রেখেছিলাম যে সস, সেই সসের মিশ্রণটা সম্পূর্ণটাই ঢেলে দিয়েছি। সসটা দেয়া হয়ে গেলে সসটাকেও এখন ভালো মতো সব কিছুর সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা যেই নুডলসটা ছিল সেটা দিয়ে দিয়েছি। নুডলসটাকে এখন ভালো মতো নেড়ে চেড়ে একদম সব সবজির সাথে মিশিয়ে নিব। এখানে আমি একটি স্প্যাচুলার সাহায্যে সবগুলো নুডলস আর সবজি একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো মোটামুটি মেশানো হয়ে গেছে। এখন এটার মধ্যে যোগ করে দিব আগে থেকে ভেজে রাখা সেই মুরগির মাংস। এটাও চাউমিনের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে পেঁয়াজ পাতা অর্থাৎ স্প্রিং অনিয়ন ও ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না, তাই আমি আজকে দেইনি। তৈরি হয়ে গেল দারুণ মজার রেস্টুরেন্ট স্টাইল চিকেন চাউমিন। প্রিয় দর্শক, আপনারাও একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আজকের এই চাউমিন রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে রেসিপি শেয়ার করার অনুরোধ রইল। নতুন রেসিপি দেখার জন্য পেজ ফলো করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।